What's up guys, this is Jobayer Bhai and welcome to my new blog, blog number 15। তো গাইস, নতুন ভিডিও নতুন জায়গায় আপনাদের নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার ফিশ ওয়ার্ল্ড। সাথে আছে ফারুক ভাই, Mizan, Naim. Let's go. Radiant Fish World বাংলাদেশ নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকুরিয়াম দেখার সুযোগ। পর্যটন নগরী কক্সবাজার শহরে ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। অ্যাকুরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় ১০০ প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলাপাতা, পানপাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওড়া, চেওয়া, পাঙ্গাস, আউস সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় 2 ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ অ্যাকুরিয়াম পুরো ঘুরে দেখতে। অ্যাকুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী। এই অ্যাকুরিয়াম যার টিকিট মূল্য ছিল জন প্রতি 300 টাকা। তবে আমার কাছে মনে হচ্ছে এর ভিতরে যা আছে তাতে 1000 টাকা দিলেও কমতি হবে না। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্রতলের এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া 100 কোটি টাকা ব্যয়ে নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে 390 মুভি দেখার নান্দনিক স্পেস। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি প্রত্যেক মাছে নাম সহ ভিডিও দেখাবো। প্রথমে চলে যাচ্ছি তারা মাছ, তারপর টাইগার ক্যাটফিশ, এটা হচ্ছে রেনবো, আর এটা হচ্ছে রেনবো শার্ক। এরপর অ্যালবিনো রেনবো, তারপর ব্ল্যাক গোস্ট কানি ফিশ, এটাও হচ্ছে শার্ক। তারপর অস্কার ফিশ। আর এই মাছটি হচ্ছে নতুন আসছে, এখনো নাম লাগায়নি। আর এটা হচ্ছে ওয়াকিং ক্যাটফিশ। এই মাছটি হচ্ছে গুজিয়া। এটি হচ্ছে ইয়েলো প্যারট। এই মাছটি হচ্ছে স্পটেড গার্ড। তারপর দেখছেন বাংলার পুঁটি মাছ, আসলেই চমৎকার। তো বন্ধুরা, আমরা এতক্ষণ দেখেছি প্রায় 38 প্রজাতির সামুদ্রিক মাছ। তো এখন চলে যাচ্ছি সাগরের তলদেশের নিচের কিছু চমৎকার মাছ, চলুন দেখে আসি। তো এখন চলে যাচ্ছি সাগরের তলদেশের নিচের কিছু চমৎকার মাছ, চলুন দেখে আসি। আসলেই দেখে চোখ জুড়ানোর মতো। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি গুহা দিয়ে ঠিক দোতলায়। আসলে এর উপরে যত উঠি ততই ভালো লাগা কাজ করছে, কারণ এগুলো পুরোই ছিল আমার জন্য নতুন আর খুব চমৎকার।
আর ভিতরে রয়েছে একটি কৃত্রিম ঝর্ণা, যেখানে ছবি তোলার জন্য মানুষের ভিড়। দোতলায় রয়েছে সাগরের নীল পানির অসম্ভব সুন্দর ও চমৎকার মাছ। আসলে সত্যি কথা বলতে এখানে প্রবেশ মূল্য 300 টাকা, কিন্তু আমি মনে করছি যে এখানে যে সকল মাছ আছে তাতে পয়সা উসুল হওয়ার মতো, কারণ জায়গা পরিবেশ চমৎকার চমৎকার মাছের রাজা আসলেই বিচলিন। দ্বিতীয় তলার চমৎকার আরও একটি জিনিস হচ্ছে মাছ থেরাপি। এটা আগে আমি কখনো দেখিনি, কিন্তু খুব উপকারী একটা সাইট। তো বন্ধুরা, তার ঠিক সাথে রয়েছে 9D free motion movie দেখার সুযোগ, যার দ্বারা ভিডিও গেম সহ সাগরের নানান মাছ হাত দিয়ে ছোঁয়ার মতো। মার্কেটিং করার জন্য শপ ও ছাদে প্রাকৃতিক পরিবেশে উপভোগ করার পাশাপাশি বারবিকিউ করার আয়োজন করা যাবে। তো গাইস, আমরা দ্বিতীয় তলা শেষ করে আবারও চলে যাচ্ছি তৃতীয় তলায়, যার মধ্যে রয়েছে রেস্টুরেন্ট, বাচ্চাদের জন্য আলাদা খেলার প্লেস, রয়েছে 3D room. আসলে পুরো সাইটটাই ছিল জোস। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত চোখ রাখুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।